চারটি সংসদের মানুষের যাতায়াতের সুবিধার্থে ছয় লক্ষ টাকার রাস্তা শিলান্যাস করল পঞ্চায়েত সদস্য। এদিন খড়িবাড়ি রানীগঞ্জ পানিশালী গ্রাম পঞ্চায়েতের অন্তর্গত দুলালজোত সংসদে তিনশো সাতাশ নং জাতীয় সড়কের সংযোগস্থল দুধগেট মোড় থেকে প্রায় ছয় লক্ষ টাকা ব্যয়ে চার মিটার চওড়া ও আশি মিটার লম্বা পাকা রাস্তা শিলান্যাস করলেন দুলালজোতের পঞ্চায়েত সদস্য জীবন নিরলা। সাথে উপস্থিত ছিলেন খড়িবাড়ি ব্লক আইএনটিটিইউসি সভাপতি হন্দ্র ওরাও, সমাজসেবী অসিত সিংহ, যুবরাজ ছেত্রী সহ অন্যান্যরা। রাস্তাটি জরাজীর্ণ থাকায় চারটি সংসদের মানুষের যাতায়াতের অসুবিধা হতো। আজ রাস্তাটি শিলান্যাস করলাম, আগামীকাল থেকে কাজ শুরু হবে বলে জানান পঞ্চায়েত সদস্য জীবন নিরলা। প্রসঙ্গত, দুধগেট মোড় থেকে রাস্তা ধরে গণগোলজোত, বাজারুজোত, দিলসারাম ও আন্ধারুজোত সংসদের বহু মানুষের যাতায়াত। তবে রাস্তাটির অবস্থা জরাজীর্ণ থাকায় অসুবিধার মধ্যেই যাতায়াত করতে হতো। এদিন রাস্তার শিলান্যাস হয়ে খুশি স্থানীয়রা।
একদম জরাজীর্ণ ছিল এটা। এই রাস্তাটা কমসে কম আমাদের চারটা সংসদের রাস্তা বলে হয়, কিন্তু সবসময় গ্যাঞ্জাম, একটা গাড়ি আসলে সাইডের জায়গা ছিল না, একটু বিয়ে করা হলো। এই হলো আজকে যে রাস্তাটা শেষ করলাম, তো এটা কালকে থেকে শুরু হবে।
কত টাকা ব্যয় হলো?
কত বলবো,
ছ লাখ
ছ লাখ এক হাজার সামথিং টাকার মূল বাজেটটা।
কত মিটার চওড়া, কতটা লম্বা?
কত গো?
চার মিটার, চার মিটার,
চার মিটার লম্বা, হ্যাঁ,
লম্বা আছে, লম্বা কতটা?
আশি মিটার হবে, আশি মিটার।
আশি মিটার।
কোন জায়গায় হচ্ছে এই রাস্তা?
এটা দুলালজোত সংসদ।
আপনার নাম?
আমার নাম জীবন নিরৌলা, আমি এই এলাকার পঞ্চায়েত মেম্বার।